সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। তোমরা উদ্দীপকটা দেখো, এখানে উদ্দীপকটার সাথে আছে। একজন ড্রাইভার একজন ড্রাইভার এক হাজার কেজি ভরের একটি ট্রাক মাটির সাথে তিরিশ ডিগ্রি আনত তলের উপর দিয়ে এত মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছিল। সামনে পঞ্চাশ মিটার দূরে এক বালককে ডেকে তা ট্রাকটিকে থামাই ফেলল। দেখো, এটি হচ্ছে আনত তল। এই আনত তল দিয়ে একটা ট্রাক নামছে। ট্রাকের বেগ ছিল কত? পঁচিশ মিটার পার সেকেন্ড। এই পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে ট্রাকটা যখন নিচের দিকে নামছে, ট্রাক চালক পঞ্চাশ মিটার দূরে একজন ব্যক্তিকে দেখার সাথে সাথে ট্রাকটা ওখানে থামাই ফেলছে। এখন তোমার কোশ্চেন, উদ্দীপক বলছে ট্রাকটি ভূমি হতে কত উঁচুতে ছিল। তো আমরা ধরে নিলাম ট্রাকটি এই জায়গাতে থামাই ফেলছে। এই জায়গাতে যদি ট্রাকটি থামাই ফেলে তাহলে মূলত ভূমি থেকে এই উচ্চতায় ট্রাকটা ছিল। তো এই উচ্চতাটাকে আমরা এখানে না দেখাইয়ে এই বরাবর দেখাচ্ছি। দেখো, এখান দিয়ে দেখাচ্ছি উচ্চতা, মূলত এই উচ্চতায় ছিল। তাহলে এখান থেকে যদি এটা এইচ উচ্চতা হয় তাহলে এইটা হচ্ছে আমাদের অতিভুজ, তার মানে অতিভুজের দৈর্ঘ্য বি আর ডি। ধরো বি বিন্দুটা আমরা এখানে কল্পনা করলে বি আর ডি এটা হচ্ছে অতিভুজ, অতিভুজটার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার। এখন ট্রাকটা ভূমি থেকে কত উচ্চতায় ছিল আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তো আমরা ধরে নিলাম ট্রাকটা বি এবং ডি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব পঞ্চাশ, যে দূরত্বের মধ্যে থামাই ফেলছে। এবং বি বিন্দু থেকে ডি বিন্দু থেকে ট্রাকটা বি বিন্দু যখন ছিল তখন তার উচ্চতা ধরে নিয়েছি আমরা এইচ। তো আমরা জানি এখান থেকে যদি আমরা লম্ব টানি, এই রেখার উপর লম্ব টানলে এটা হবে তোমার কি সাইন থিটা। তো আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এইচ, ভূমি থেকে ট্রাকটা এত উচ্চতায় ছিল। তো এখান থেকে আমরা এইচের মান পাইছি পঁচিশ মিটার, অর্থাৎ ট্রাকটি ভূমি থেকে পঁচিশ মিটার উচ্চতায় ছিল। ঠিক আছে, তাহলে এটা গেল আমাদের একটা ট্রাকটা ভূমি থেকে কত মিটার উচ্চতায় ছিল, আমরা এখানে এখান থেকে এটা জানতে পারলাম। এরপর তোমাকে পরের প্রশ্ন বলছে বি ও ডি বিন্দুতে সংরক্ষণশীলতার নীতি পালিত হবে কিনা। বি বিন্দু হচ্ছে ধরো এখানে ভূমি থেকে এইচ উচ্চতায়, আর ডি বিন্দু হচ্ছে সেটা ভূমিতে। এখন এই দুই বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতার নীতি পালিত হবে কিনা আমাদেরকে যাচাই করতে বলছে। তো আমরা ধরলাম বি বিন্দুতে ট্রাকটা যখন ছিল ওই সময় ট্রাক ভূমি থেকে এইচ এইচ উচ্চতায় ছিল, তখন তার মধ্যে বিভব শক্তিও ছিল, থামাবার আগ পর্যন্ত তার মধ্যে একটা বেগ ছিল, তাহলে তার মধ্যে গতিশক্তিও ছিল। তো এখন আমরা ধরে নিলাম এই বি বিন্দু ভূমি থেকে এইচ উচ্চতায়, ওই বিন্দুতে ট্রাকের গতিশক্তিও আছে বিভব শক্তি আছে। তো গতিশক্তি যোগ বিভব শক্তি সমান যান্ত্রিক শক্তি তথা মোট শক্তি বি বিন্দুতে। তো আমরা জানি গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। ট্রাকটা যখন এইচ উচ্চতায় ছিল গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তারপর আমরা জানি ভি স্কোয়ার সমান ভি স্কোয়ার সমান হচ্ছে এখানে যেহেতু বেগ আমার দিয়ে দিচ্ছে পঁচিশ মিটার পার সেকেন্ড, তাহলে বেগ আমরা ডাইরেক্ট পঁচিশ তার উপর স্কোয়ার, বড় আমার এক হাজার কেজি ভর দেওয়া আছে, গতিশক্তি আমরা পাইলাম। এরপরে ওই সময় ট্রাকটা পঁচিশ মিটার উচ্চতায় ছিল, তাহলে ওখানে এম জি এস ট্রাকের মধ্যে কী শক্তি বিভব শক্তি, দুটোটা যোগ করলে আমরা ক্যালকুলেশন করে পাইছি পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চান্ন পঁচাত্তর শূন্য শূন্য এত জুল আমরা কি পাইছি? গতিশক্তি পাইছি। তার মানে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো জুল গতিশক্তি এই বি বিন্দু যখন ট্রাকটা ছিল তখন তার মধ্যে এই পরিমাণে গতিশক্তি ছিল। এখন ট্রাকটা যখন ডি বিন্দুতে আসছে, এখন এখানে দেখো চিত্রের মধ্যে দেখো ট্রাকটা যখন উপর থেকে নিচের দিকে গতিশীল তখন তলের একটা ঘর্ষণ বল ছিল যেটা উদ্দীপক দেওয়া আছে। দেখো এই ঘর্ষণ বল হচ্ছে এগারো হাজার একশো পঞ্চাশ নিউটন। এই ঘর্ষণ বলের বিরুদ্ধে ট্রাকটা তোমার কী করছে? নিচের দিকে নামছে। তার মানে এই ঘর্ষণ বল ট্রাকটাকে ডি বিন্দুতে থামাই ফেলছে। তাহলে ডি বিন্দুতে এটা ভূপৃষ্ঠ থেকে উচ্চতা শূন্য, তাহলে ডি বিন্দুতে বিভব শক্তি শূন্য। ডি বিন্দু যেহেতু বস্তুটা থেমে গেছে তাহলে তার বেগও শূন্য, তাহলে অতএব ও বিন্দু তার গতিশক্তিও কত? শূন্য। তাহলে ডি বিন্দুতে গতিশক্তিও শূন্য, বিভব শক্তিও শূন্য। তাহলে বি থেকে ডি পর্যন্ত যাইতে ঘর্ষণ বলের বিপরীতে ট্রাকটা থামছে, তার মানে ঘর্ষণ বল দ্বারা কতটুকু কার্য এখানে আমার সম্পাদিত হয়েছে। তো আমরা জানি ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ সমান হচ্ছে বল গুণন সরণ। তো ঘর্ষণ বল এত গুণন সরণ, ট্রাকটা কত সেন্টিমিটার কত মিটার দূরত্বের মধ্যে থামছে? পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বের মধ্যে থামছে, তার মানে তার সরণ হচ্ছে কত? পঞ্চাশ। তাহলে গুণ করলে গুণফল যেটা সেটা হচ্ছে ট্রাকটাকে থামাতে যে পরিমাণে কাজ সম্পাদন করতে হয়েছে। দেখা যাচ্ছে যে ট্রাকটা থামাতে কৃত কাজ তথা এই কাজে ট্রাকের কে থামানোর জন্য ট্রাকটাকে আমি এই পরিমাণে শক্তি কী করছি প্রয়োগ করছি, এই শক্তিটা বি বিন্দুতে ট্রাকের মোট শক্তির সমান। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো যে ট্রাকটার বি বিন্দুর মোট শক্তি ডি বিন্দুতে ট্রাকটা যখন থামাই ফেলছে সকল শক্তি, তখন ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজের রূপান্তর হয়েছে ওই কৃত কাজের পরিমাণ আর বি বিন্দুতে বিভব শক্তির পরিমাণ সমান। অতএব এখান থেকে আমরা বলতে পারি যান্ত্রিক শক্তি নিত্যতার বিধি পালিত হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমরা এভাবে ছোট ছোট প্রত্যেকটা ইয়ের মধ্যে ভিডিওর মধ্যে একটা করে অঙ্ক থাকবে সৃজনশীল, আমরা প্রত্যেকটা অঙ্ক ধারাবাহিকভাবে করব। ধন্যবাদ সবাইকে।